নমস্কার, WORLD NEWS বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আলোচনা করব অষ্টম বেতন কমিশন নিয়ে। বিশেষত আলোচনা রয়েছে ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে, যা হয়তো সপ্তম কমিশনের তুলনায় কমানো হতে পারে, ফলে মাত্র তেরো পার্সেন্ট পর্যন্ত বেতন বৃদ্ধি হতে পারে। এই ফিটমেন্ট ফ্যাক্টর কি? ফিটমেন্ট ফ্যাক্টর হলো একটি গুণফল যা আপনার বর্তমান বেসিক বেতনের সঙ্গে গুণ করা হয় নতুন বেসিক নির্ধারণে। সপ্তম কমিশনে এটি ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, যার ফলে ন্যূনতম বেসিক বেড়ে হয়েছিল সাত হাজার থেকে আঠেরো হাজার টাকা। তাহলে কি অষ্টম কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর কম? কোটাক ইনস্টিটিউশনাল ইকুইটিজের রিপোর্ট অনুসারে ফ্যাক্টর প্রায় ওয়ান পয়েন্ট এইট হতে পারে, যার ফলে কার্যকরী বেতন বৃদ্ধি হতে পারে মাত্র থার্টিন পার্সেন্ট, যা সপ্তম কমিশনের তুলনায় অনেক কম। অন্যদিকে অ্যাম্বিট ক্যাপিটালের গবেষণা বলছে ফ্যাক্টর হতে পারে ওয়ান পয়েন্ট এইট থ্রি থেকে টু পয়েন্ট ফোর সিক্স, যা একটি সম্ভাব্য রেঞ্জ হিসাবে বিবেচিত হচ্ছে। যদি fitment factor one point eight ধরা হয়, তাহলে ন্যূনতম বেসিক আঠারো হাজার থাকলে হতে পারে বত্রিশ হাজার টাকা, আর যদি টু পয়েন্ট জিরো হয় তবে এটি হতে পারে ছত্রিশ হাজার টাকা। আপনি কিভাবে বিভ্রান্ত হতে পারেন? ডিএ রিসেট ফিটমেন্ট ফ্যাক্টর শুধুমাত্র মূল বেতনে প্রযোজ্য। বর্তমান ডিএ যা প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট, নতুন কমিশন শুরু হলে শূন্য থেকে শুরু করবে, ফলে মোট বেতনের বৃদ্ধি আত্যন্তিকভাবে কম দেখাবে। বিশেষজ্ঞরা বলছেন কম ফ্যাক্টর হলে কর্মচারীরা হতাশ হবেন এবং নন রেট্রোগ্রেশন নীতির সাথে বিরোধ হতে পারে। অন্যদিকে টিএস লয়ের একজন পদের মতে ফ্যাক্টর টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট এইট সিক্স হলে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত বেতন বৃদ্ধি পেতে পারে। যদিও অষ্টম কমিশন জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হওয়ার কথা, বর্তমানে কমিশনের সদস্য ও টিওআর এখনও নির্ধারিত হয়নি। বাস্তবে এটি দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশ সালে মাঝামাঝি আসতে পারে। সুতরাং অষ্টম বেতন কমিশনের প্রস্তাবনাগুলো এখনও চূড়ান্ত হয়নি। কোণঠাসা ফিটমেন্ট ফ্যাক্টর এবং ডিএ রিসেট মিলিয়ে কর্মচারীদের জন্য মাত্র থার্টিন পার্সেন্টের মতো বাড়তি বেতন বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে ভালো রেঞ্জ হলে থার্টি থেকে থার্টি ফোর পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। বিস্তারিত আপডেটের জন্য আমাদের চ্যানেলের দিকে চোখ রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর আর আপনার মন্তব্যে জানিয়ে দিন আপনি কি চান। ধন্যবাদ।